ত্রিপুরা সিভিল সার্ভিস এসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, Tripura News eight.
দুপুরের লাঞ্চ গ্রহণ করে তারপর আমাদের
যে ব্যাংক ব্লাড ব্যাংকের রক্ত নেই, তাহলে সমস্যা হয়। এখন তো পেরিনিয়াল একটা প্রবলেম বলবো আমি, পেরিনিয়াল প্রবলেম না, পেরিনিয়াল যে ইলেকশন এখন হয়, সেই ইলেকশনের কারণে দেখা যায় যে মানুষ সেই ব্লাড ডোনেশনের যে কার্যক্রম সেটা কম হয়ে যায়, যে কারণে বারবার আমাদের আবেদন করতে হয় যে আপনারা যে এগিয়ে আসুন। এবং ত্রিপুরাতে গত কয়েক দশক ধরে আমরা দেখছি ত্রিপুরার মানুষ কিন্তু মানে যখনই আহ্বান রাখা হয়, যখন সমস্যা দেখা দেয়, ওরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসে এবং সেটা এখানে একটা গণ আন্দোলনের পর্যায়ে এখন চলে আসছে। মানুষ সাথে সাথে তার সাড়া দেয়। এবং এইবারও ইলেকশনের পরে প্রায় তিন মাস সমানে এই পার্লামেন্টারি ইলেকশন এখানে চলছিল, তিন মাসের পরে আবার সে একই অবস্থা হয়েছে, কোভিডের সময় হয়েছে, কিন্তু আবার যখন আমরা আহ্বান রাখলাম, দেখলাম আপনাদের মতো অন্যান্য যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক সংগঠনই হোক, স্কুল, কলেজ এবং বিভিন্ন ক্লাব, সমাজসেবী সংস্থা, তারাও কিন্তু এগিয়ে আসছে। এটা খুব ভালো লক্ষণ। আমরা জানি যে পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত ব্লাড ব্যাংকে থাকতে হয়। তো এতে করে যদি এখন বিয়াল্লিশ লক্ষ আমাদের পপুলেশন হয়, যদিও গত দু হাজার এগারোর সেন্সারে সেন্সাস যেটা হয়েছিল সেখানে মাত্র সাঁইত্রিশ লক্ষ আমাদের আছে, কিন্তু আমি শিওর যে এখন যদি সেই সেন্সাস হয় তাহলে ফোরটি টু লাখসের কম হবে না, বরং বেশি হতে পারে। তো ওয়ান পার্সেন্ট যদি হয় আমাদের ফোরটি টু থাউজেন্ড ইউনিটে ব্লাড ব্যাংকে থাকা প্রয়োজন। তো এক একটা ইউনিটে আমরা জানি থ্রি হান্ড্রেড ফিফটি এমএল থাকে। তো এখানে যে ক্রাইসিস কোনো অবস্থায় থাকতে পারবে না। আবার বেশি করে একদিনে আমি দশ হাজার বা পাঁচ হাজার আমি ব্লাড কালেকশন করে আমি ব্লাড ব্যাংকে রেখে দিলাম, সেটাও কিন্তু চল চলবে না। আমি আজকেও একটা প্রোগ্রামে আমি চলে।